আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর রিসাইকেল বয়মের কালেকশন দেখো। আপনারা তো রিসেন্টলি একটা ভিডিওতে দেখেছেন, আমি নিজে ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে অনেকগুলো রিসাইকেল এক কেজির বয়ম কিনেছিলাম, যেগুলো হানির হানির ডাবর হানির।
হ্যাঁ, হলুদ কালার, ডাবর হানি বলা হয়। জি, ফোল্ডিং বটি।
আবার একটা বটিও কিনছি, আপনারা সেটা দেখছেন, হ্যাঁ ফোল্ডিং বটি।
হ্যাঁ,
তো আমি যেহেতু কিনে, আপনারাও কিনতে পারবেন। আর আমি কোনটা কিনছি একটা দেখা দাও তো ভাইয়া।
এই যে অবশ্যই এতে হলুদ কালার বারোটা নিছেন আপনি, আবার একটা স্ট্যান্ড সহকারে সাজাইছেন, সুন্দর হয়েছে।
এই যে এগুলো আমি অনেকগুলো কিনছি, কয়টা বারোটা নিছি, বারোটা নিছি। আর হচ্ছে বটি, হ্যাঁ স্ট্যান্ড সহকারে সাজাচ্ছি, দেখছো ভিডিও না?
হ্যাঁ,
তো যাই হোক, আমি কালেকশন গুলো দেখাই দিচ্ছি। আমি যেহেতু নিয়েছি, আপনারাও কিন্তু আপনাদের বাসার ক্যাবিনেট বলেন বা স্ট্যান্ড ওরকম বানিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন।
সুন্দর। স্ট্যান্ড ছাড়াও কিন্তু সাজাই গোছায় রাখতে পারবেন, কাঠের দাপটাকে সেলফ থাকে, সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ সেলফ থাকে, সুন্দর লাগে।
তো আসেন আমরা কথা বলবো কি, এই বইগুলো হচ্ছে অনেকগুলা ক্যাপ নাই, বিশ টাকা হচ্ছে এই যে এটা একশো গ্রাম বিশ টাকা দিচ্ছি।
বিশ টাকা থেকে শুরু। বিশ টাকা কোনটা?
হ্যাঁ, কামরাঙ্গা এটা আছে অনলি চল্লিশ টাকা থাকবে, আড়াইশো এটা হচ্ছে একশো গ্রাম, এগুলো থাকতেছে অনলি পঁয়ত্রিশ টাকা থাকতেছে। তার আগে আমি কথা বলবো এই ক্যাপ নিয়ে কালার চাই অনেকে,
হ্যাঁ এখানে ক্যাপ অনেকগুলো এরকম ক্যাপ নাই,
ক্যাপ নাই, এগুলো ক্যাপ কেন নাই? এক একজন এক একটা কালার চাই, আয়সা নিবেন, দেখা নিবেন, মন মতো নিবেন, ভিডিও করে দেখবেন, আমার এই হোয়াটসঅ্যাপ নক করে ভিডিও কলে দেখবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
বা অনলাইনেও নিতে পারবেন, যারা আসতে পারতেছেন না তারা অনলাইনেও নিতে পারবেন।
প্রোডাক্ট নিবেন ইচ্ছা মতো মন মতো, কেন ইয়ে হবে, প্রোডাক্ট নিবেন মন মতো।
আর অনেকে আছেন না মধুর বিজনেস করেন, বা দেখা যায় যে অনেক আচার বিজনেস করেন,
হ্যাঁ, আপুরা ভাইরা ঘি মধু ড্রাই ফ্রুট হানিনাট যে কোনো ইয়ে নিয়ে বিজনেস করে তারাও নিতে পারবে আমাদের কাছ থেকে।
প্রচুর বয়ম আছে, সব ফ্রেশ বয়ম।
এটা একশো গ্রাম আছে অনলি তিরিশ টাকা থাকবে আপু।
বিশ টাকা।
এটা আছে অনলি তিরিশ টাকা থাকতেছে। কামরাঙ্গার এটা দিচ্ছে অনলি চল্লিশ টাকা। এই একটা থাকতেছে একটু গোলের ভিতরে অনলি চল্লিশ টাকা থাকবে। এটা আছে পঞ্চাশ গ্রাম পঁচিশ টাকা থাকতেছে।
এই সাইজটা কত?
কফির এটা দিচ্ছে অনলি থাকবে চল্লিশ টাকা দিচ্ছে।
তো এই যে কালেকশন গুলো দেখাচ্ছি, মধু, তারপর আরো হাবিজাবি যাই বিক্রি করেন না কেন বয়ম লাগে। অনেকে জার কেক সেল করেন প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোতে জার কেক সেল করে একটা ফিতা দিয়ে বেঁধে দিবেন, এক একটা সুন্দর প্রিমিয়াম হবে।
হ্যাঁ, আপনাদের স্টিকার লোগো লাগা দিবে, সুন্দর হবে, বেস্ট হবে। হ্যাঁ, এই একটা আছে, এগুলো অ্যাভেলেবেল না, কিন্তু গোল গাল অনলি একশো টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন একটা জার আছে অনলি ষাট টাকা থাকতেছে আপু। এটা আছে অনলি পঞ্চাশ টাকা দিচ্ছি ডিজাইন। এটা আছে দুইশো গ্রাম, এটা দাম দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা থাকবে। এই একটা জার আছে গোলের ভিতরে অনলি চল্লিশ টাকা থাকবে। এটা দিচ্ছি অনলি একশো টাকা থাকবে। কামরাঙ্গার ভিতরে এটার ভিতরে আড়াইশো গ্রাম আছে পঞ্চাশ, পাঁচশো গ্রাম আছে ষাট টাকা, এক কেজি আছে অনলি সাতশো গ্রাম আছে অনলি আশি টাকা থাকবে। তার পাশাপাশি আসেন আরো কিছু জার আছে, এই একটা জার আছে ছয়শো মিলি বলে থাকি, এটা দাম দিচ্ছি অনলি থাকবে ষাট টাকা আপু। হ্যাঁ, তার পাশাপাশি আরো কিছু জার আছে যেগুলো হচ্ছে কফি বা রিসাইকেল বলা হয়, এটা থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা আছে।
এটা একটাই আছে, এটা যদি বেশি, এটা কয়টা আছে রে?
এটার এটা এখন দুই পিস আছে, অ্যাভেলেবেল আসে না, বড় নিয়ে নিতাম।
এটা যদি দশটা থাকতো আমি মাস্ট নিতাম, মাস্ট নিতাম।
এগুলো দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা আপু।
দেড় অনেক সময় দেখা যায় কি পাউডার দুধ ঢাললে এক কেজির একটুখানি দেখা যায় একটু বেশি হলে ভালো হয়, একটু ভালো হয়, ছোট হলে ঝামেলা হয়।
ভালো হয়, বেস্ট হবে কিন্তু। হ্যাঁ, এই একটা আছে কপির অনলি একশো বিশ টাকা দিচ্ছি আপু।
একটা দুইটা যা আছে নিয়ে নিন, পরে ওগুলো পাওয়া যায় না।
এটা আছে ওভালটিন, এটা দিচ্ছি অনলি থাকবে, এটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ইয়াসিন ভাই, অনেকে না বলে কি যে আপু আগে না ইয়াসিন ভাই জিনিসগুলোর দাম কম ছিল, এখন না ইয়াসিন ভাই অনেক দাম বেশি রাখে,
আসলে দিনে দিনে বাড়ে আপু, আমরা কি করবো, কোম্পানি আমাদেরকে বাড়িয়ে দিচ্ছে, আমরা কি করবো, বেশি দিচ্ছি তাই।
মানে কিনে আনতে হয় বেশি দামে, তাই বেশি দামে বিক্রি করতে হয়, প্রফিট কম থাকে।
হরলিক্সের এক কেজি অনলি নব্বই টাকা থাকবে।
এটা কত ভাইয়া? এটা এটা কিন্তু বড়।
ওই ওই একটা আছে অনলি একশো বিশ টাকা থাকতেছে আপু,
এই যে রোজার বাজার করবেন না, ডাল ছোলা এগুলো সব রাখতে হবে, এগুলো কিন্তু নিতে পারবেন।
রাখতে পারবেন, খাবার থাকবে ভালো, জেনুইন অ্যাকুরেট থাকবে।
হ্যাঁ,
এই একটা জার আছে অনলি একশো বিশ টাকা। এটা আছে ট্যাং এক কেজি,
আপনি দেখবেন প্লাস্টিকের একটা বয়ম কিনতে গেলে এখন একশো পঞ্চাশ একশো আশি টাকা লাগে।
হ্যাঁ এটা আছে অনলি একশো টাকা দিচ্ছি। হ্যাঁ, তার পাশাপাশি ট্যাঙ্গের এটা এটা দিচ্ছি অনলি একশো টাকা থাকবে, সব ফ্রেশ কন্ডিশন।
আর এগুলি সব কিন্তু ফ্রেশ কন্ডিশন, আমি নিজেই তো অনেকগুলা কিনছি।
ডাবল এটা আড়াইশো গ্রাম পঁয়ত্রিশ টাকা, পাঁচশো গ্রাম আছে অনলি পঁয়তাল্লিশ টাকা থাকবে, পঁয়ত্রিশ টাকা থাকবে আপু, অনলি পঁয়ত্রিশ টাকা।
ওটা কত ছোটটা?
কফি রেট আছে এক কেজি, এটার দাম দিচ্ছি অনলি ওয়ান হান্ড্রেড টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের আরো কিছু যে,
বড়গুলো দেখো ভাইয়া, সামনে আচারের দিন আসতেছে, আমের আচারের দিন।
হ্যাঁ এটা তিন কেজি আচার দেবে আপু,
এখন তো গাছে আমের মুকুল, কদিন পরে আম বের হয়ে গেলে কি না একদম আচার বানায় বাসায় দিবেন।
এটা দিচ্ছি অনলি থাকবে একশো আশি টাকা,
একশো এক বড় আচার দিলে আপনি ছয় মাস খাইতে পারবেন।
সুন্দর। এটা আছে অনলি দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা আপু, পাঁচ কেজি আচার রাখতে পারবেন, পাঁচ কেজি। তারপরে এটা দিচ্ছি অনলি দুইশো পঞ্চাশ টাকা আপু।
এগুলো কত করে ভাইয়া? আমার দুইটা নিতে হবে বড়।
হ্যাঁ, তারপরে কফি রেট আছে ফ্রেশ কন্ডিশন, পাঁচশো গ্রাম দিচ্ছি অনলি ষাট টাকা, এক কেজি আছে অনলি একশো চল্লিশ টাকা। এটার ফ্রেশ কন্ডিশনটা সচরাচর আছে না আপু, এখন আমাদের কাছে সচরাচর আছে।
গোল্ড, গোল্ড কফি, হ্যাঁ
হ্যাঁ, এটা স্কোয়ারে হবে, কফি রেট স্পেশালটা একশো চল্লিশ টাকা থাকবে, গোল্ড যেটা, হ্যাঁ গোল্ড বলে থাকি আমরা সাধারণত।
গোল্ড এডিশনটা।
তারপরে আসেন আমাদের কিছু সসের বোতল আছে, অনেকে সস তৈরি করে বাসায়
আবার অনেকে সস বিক্রিও করে বা বোতল আর্ট করে, এগুলো ভিতরে লাইট দিয়ে বোতল আর্ট করে।
বিক্রিও করে, হ্যাঁ বোতল করে। এটা দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা থাকবে আপু,
আপনারা জানেন আমি নিজেও কিন্তু বোতল আর্ট করতে অনেক পছন্দ করি। যারা ডিজাইন করার জন্য নিতে চান বা সস সেল করার জন্য নিতে চান নিতে পারবেন।
ডিজাইন করে দিতে পারবেন। অনেকে এটা ভিতরে পাথর দিয়ে গাছ লাগায়, তাও কিন্তু পারবেন।
হ্যাঁ সুন্দর লাগে।
হ্যাঁ, এগুলো থাকতেছে অনলি পঞ্চাশ টাকা করে আপু। ন্যাপলেসের এটা আছে এক কেজি, এটা দিচ্ছি অনলি একশো চল্লিশ টাকা থাকবে আপু, অনলি একশো চল্লিশ টাকা।
এগুলা দিয়ে না অনেকে ফুলদানি বানায় সুন্দর করে।
ফুলদানি বানা ডিজাইন করা আর্টিফিশিয়াল করে, এটা দিচ্ছি অনলি ষাট টাকা কপি, এটা দিচ্ছি অনলি ষাট টাকা থাকবে। তার পাশাপাশি আমি যদি দেখাই অনেকগুলো জারের কালেকশন, সত্তর টাকা, এটা আছে অনলি চল্লিশ টাকা থাকবে। এটা দিচ্ছি অনলি থাকবে পঞ্চাশ টাকা দিচ্ছি, এটা দিচ্ছি অনলি সত্তর টাকা।
কোনটা চল্লিশ টাকা? এটা কত? এটা
এই একটা জার আছে অনলি আশি টাকা থাকবে।
আচ্ছা
তার পাশাপাশি আসেন ডাবরের ভিতরে পাঁচশো গ্রাম পঁয়তাল্লিশ টাকা থাকবে। তারপরে আসেন এগুলো আছে, এটা দাম দিচ্ছি অনলি আশি টাকা থাকবে।
এক কেজিটা কত?
এক কেজি আছে অনলি একশো টাকা থাকবে আপু, অনলি একশো টাকা। বোতল একশো টাকার অনেকগুলা কালেকশন, এগুলোর ভিতরে ছোট আছে তিনশো পঁচাত্তর এম এল, তার ছোট আছে একশো আশি এম এল, যার যেটা সাইজ লাগবে। রিসাইকেল জারের অ্যাভেলেবেল কালেকশন অ্যাভেলেবেল।
ভিতরে আরো কালেকশন আছে, আমরা একটু দেখা দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই আপনি যদি দেখা দেন তাহলে বুঝতে পারবেন।
আইসে নিবেন, দেখে নিবেন, মন মতো নিবেন।
আর এই রোজার মধ্যে তো অবশ্যই নিউ মার্কেটে কেনাকাটা করতে আসবেনই, আর আসবেন যখন তখন জাস্ট দেখে কোনটা কোনটা পছন্দ দেখাই দিবেন, টাকা পে করে যাবেন, আমরা সুন্দর করে আমরা কুরিয়ারের মধ্যে পাঠিয়ে দিব।
হ্যাঁ পাঠাই দিব,
একটা প্রোডাক্ট যদি ভাঙ্গা পড়ে আমরা সেটা আবার আপনাদেরকে আবার পাঠাবো, কোনো সমস্যা নাই।
আবার পাঠিয়ে দিব। তার পাশাপাশি আমি যদি বলি আপু, বোতলের ইউনিক অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে। বাকি ভিডিওতে দুশো আছে, দুশো পঞ্চাশ আছে, চারশো আছে, অনেকগুলো ডিজাইন।
আচ্ছা, এখানে কত থেকে কতর মধ্যে আছে?
হ্যাঁ অনেক ইউনিক।
অনেক সুন্দর সুন্দর বোতলের কালেকশন আছে। ইয়াসিন এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা বলে দেই,
ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি।
এটা বনলতা মার্কেট বলে, দ্বিতীয় তলাটা।
যারা না পাবেন নাম্বারে, জি আপু অবশ্যই অবশ্যই নাম্বারে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো, সারা বাংলাদেশে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা ঢাকার বাইরে থেকেও কিন্তু আপনারা এই কালেকশন গুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।